আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো গ্রামীণ এবং এয়ারটেল সিমের নাম্বার খুব সহজেই আপনারা বের করতে পারবেন একই প্রসেসিংয়ের মাধ্যমে। তো চলুন আর দেরি না করে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো সিম কেনার সময় আপনারা নাম্বার ভুলে গেছেন, এখন মুখস্থ নেই, এর জন্য আপনাদেরকে সহজ প্রসেসিংভাবে আপনাদেরকে আমি আজকে শিখিয়ে দেবো। তো চলুন স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এরপর আমাদেরকে কি করণীয়, আমাদেরকে চলে আসতে হবে আমাদের স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে। তারপর একটু সময় নিতে হবে, নেওয়ার পর আমাদেরকে চলে যেতে হবে। আপনাদের যেহেতু দেখতে সুবিধা হয় এর জন্য আমি একটু সময় নিচ্ছি। তারপর আমাদেরকে কি করতে হবে, ডায়াল কলে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে নিলাম। নেওয়ার পর আমাদেরকে এখানে সার্চ করতে হবে *2#। এটা গ্রামীণ সিম, তো এটা নাম্বারটা খুব সহজে চলে আসছে, দেখতেই তো পারছেন। এখন এয়ারটেলও সেম টু সেম, একটু লক্ষ্য করুন, সিম 2। দেখতেই তো পারলেন বন্ধুরা, আমাদের এয়ারটেল সিমেরও নাম্বার চলে আসছে। তো মূলত এইভাবে আপনারা নাম্বার বের করতে পারবেন একই প্রসেসিং এ, এবং কি আপনারা বন্ধুদেরকেও শেয়ার করতে পারবেন। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।